বাঁকা ডালের মতো দেখা যায়, নক্তা ছাড়া হা, নক্তা ছাড়া হা। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব হা। এই হা অক্ষরটা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে গরম বাতাসের সাহায্যে উচ্চারণ করতে হয়। কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে। হা হা। শব্দের শুরুতে থাকবে এরকম হা, শব্দের মাঝখানে থাকবে এরকম হা, শব্দের শেষে থাকবে এরকম হা। এই হা অক্ষরটা নক্তা নিচে দিলে জিম হয়ে যায়, উপরে নক্তা দিলে খ হয়ে যায়। নক্তা ছাড়া হা। হাফ পেশ হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে Makraj ঠিক রেখে উচ্চারণ করতে হবে। হাজের হি, হাজের হি, হু হি, হাতে পেশ হুন, হাতে পেশ হুন, হু হি হুন, হু হি হুন। harkat তাড়াতাড়ি, তানবীন একটি harkat, অপরটি নুন সাকিন। হুন, হাতে পেশ হুন, হু হি হুন। হাজাবর হা, হাজাবর হা, হাদিজের হিন, হাদিজের হিন, হালিফ দুই জবর হান, হালিফ দুই জবর হান, তানবীন। এটাও তানবীন, এটাও তানবীন। অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশকে তানবীন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকাইতে রয়, একটি harkat অপরটি নুন সাকিন। আরেকবার হু হে হুন, হা হিন হান। এখানে দেখুন হাজাবর হা, হাজাবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে কণ্ঠনালীর মাঝখান থেকে হা, দেরি করা যাবে না, হা। জিমজের জি, হাজি, বা যাবর বা দুইটার থেকে হাজি বা হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে জিম, জিব্বার মাঝখানে উপরে চাপ দিয়ে বা দুইটার থেকে হাজিবা, হাজিবা, দেরি করা যাবে না, হাজিবা। Makraj ঠিক থাকবে, উচ্চারণ তাড়াতাড়ি। হাজাবর হা, বাজের বি, বাজাবর বা, হা বিবা, হাবিবা। হা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আর বিবা দুটোটা ঠোঁট থেকে হা, হাবিবা, হাবিবা। জিম পেশ জু, জিম পেশ জু, হাজের হি, তা জবর তা, জু হি তা, জুহিতা, জুহিতা, জু জিব্বার মাঝখানে উপরে চাপ, হি কণ্ঠনালীতে চাপ, তা জিব্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়, জু হিতা, জু হিতা, জু হিতা। হাজাবর হা, হামিলবে বায়ের সাথে হাবে, বাই সাকিন কলকলা। পাঁচটা হরফ সবাই মুখস্থ করে নেবেন। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি অক্ষরে সাকিন থাকলে ধাক্কা হয়। তাহলে হামেলবে বায়ের সাথে হাবে, হা চাপ দিয়ে বায়ে ধাক্কা, হাবে, হাবে। সাদিফেশ সুন, নরম করে, জিব্বার আগা উপরে দাঁতের আগায়, সুন, সাদিফেশ সুন, তানবিন, একটি harkat অপরটি নুন সাকিন। হাবে সুন, হা চাপ দিয়ে বায়ে ধাক্কা, সুন নরম করে, হাবে সুন, হাবে সুন।
হামজা পেশ উ, এটা আলিফ, এখন হামজা, হামজা পেশ উ, হাজের হি, উ হি, হিমেলবে বায়ের সাথে হিফ, হিব বা পেশবু, হিব্বু। আমরা জানি সাকিনাল অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, আর তাজদিতাল অক্ষর দুইবার পড়তে হয়। তাহলে এই তাজদিতাল অক্ষর প্রথম হিমেলবে বায়ের সাথে হিপ, পরের বায়সে পেশ বু, হিব্বু, হিব্বু, হিসাব দিয়ে বা দুই ঠোঁট থেকে ও হিব্বু, ও হিব্বু। প্রথম হিমেলবে বায়ের সাথে হিপ, পরের বায়ে পেশ বু, হিব্বু, ও হিব্বু, ও হিব্বু। আরেকবার পড়ি, হাজিবা, হাজিবা, হাবিবা, হাবিবা, জুহিতা, জুহিতা, হাবেথুন, হাবেথুন, ওহিব্বু, ওহিব্বু। আশা করি বুঝতে পারছেন। এরকম প্র্যাকটিস করলে সবাই আমার সাথে সাথে প্র্যাকটিস করতে থাকবেন। প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পড়া সহজ থেকে সহজ হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।